মেহেরপুর জেলা তথ্য অফিসের আয়োজনে মুজিবনগরে নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে মুজিবনগর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে এ সমাবেশ হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা তথ্য অফিসার আবদুল্লাহ আল মামুন। প্রধান অতিথি ছিলেন সিভিল সার্জন ডা. মহিউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি ছিলেন অধ্যক্ষ শামীমুর কবির ও জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা রিয়াজ মাহমুদ। নারীর ক্ষমতায়ন, বাল্যবিবাহ, সন্ত্রাস, মাদক, গুজব প্রতিরোধ, সামাজিক যোগাযোগ মাধ্যমের সদ্ব্যবহার, পরিবেশ সংরক্ষণ ও জবাবদিহিতামূলক সমাজ গঠনে করণীয় নিয়ে আলোচনা হয়। বক্তারা বলেন, সমৃদ্ধ, বৈষম্যহীন বাংলাদেশ গঠনে নারীদের সচেতন ও শিক্ষিত করা জরুরি। এই ধরনের সমাবেশ নারীর উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন: আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.